সকাল সকাল হাজবেন্ড বাজার থেকে কাঁকড়া নিয়ে এসে বললেন আজকে এটা ঝাল রান্না করতে। ভাবলাম ঘরে তো তেমন কিছু নেই, যাকে ঘরোয়া উপকরণ দিয়ে কাঁকড়ার ঝাল বানালাম। কাঁকড়াটাকে তো বাজার থেকে সব কেটে কুটেই দিয়েছে, ভালো করে একটু পরিষ্কার করে নিলাম যাতে কোথাও ময়লা না থাকে। এইভাবে দেখুন, আর দেখতে যা ভয় লাগে বাবা। তো এইভাবে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার যেটা করব, নুন আর হলুদ দেবো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর দাঁড়াগুলোতে যা ধার আছে, তো আমি হাত দিয়ে আর মাখালাম না, এইভাবে পুরো কাঁকড়াটাকে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা বেশ সোজা পদ্ধতিই লাগলো। এইভাবে মাখিয়ে নিলাম। এবার আমি কড়াইতে সর্ষে তেল দেব। পরিমাণ মতন সর্ষে তেল দিলাম, একটু বেশি। এবার প্রথমে দাঁড়াগুলো একটু ভেঙে নিলাম যাতে ভালো করে ভাজাও হয় আর মশলাও ঢোকে। দাঁড়াগুলোকে প্রথমে ভেজে নেব, তারপর বডিটা ভাজবো। দাঁড়াগুলোকে একদম লালচে করে ভেজে নিয়ে তুলে নেব। এই যে সব কটা আমি এইভাবে লালচে করে ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার এই তেলেতেই আমি কাঁকড়ার বডিটা দিয়ে দেবো। এটাও আমি বেশ ভালো করে ভেজে নেব যাতে কাঁচা না থেকে যায়। কাঁকড়া রান্না করতে গেলে একটু তেলের পরিমাণ ভালোই লাগে। কাঁকড়া দেখতে যতটা ভয়ানক হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে আমি পুরো লালচে করে ভেজে নিয়ে তুলে নেব। আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন কে কিভাবে কাঁকড়া রান্না করেন। এবার ওই তেলেতেই গোটা জিরে, তেজপাতা আর একটা বড় পেঁয়াজ আমি কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব, আর পেঁয়াজটা যাতে নরম হয় সেই জন্য আমি পরিমাণ মতন নুন দেব। দিয়ে ভালো করে ভাজতে থাকবো, এতে পেঁয়াজটাও নরম হয়ে যাবে, গ্রেভিটাও ঘন হয়ে যাবে। টু টিস্পুনের মতন আদা রসুনের পেস্ট দিলাম, আর বাটিতে যেটুকু লেগেছিল সেটা অল্প জল দিয়েই পেঁয়াজের সঙ্গে মিশিয়ে দিলাম আর ভালো করে সব মিক্সড করে নিচ্ছি। এখানে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম, আর এখানে লঙ্কা গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আমি এখানে আদা রসুনের যে পেস্টটা বানিয়েছি তাতে রসুনের পরিমাণটা একটু বেশিই রেখেছি। সব মশলা একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপরে যখন মশলা থেকে এরকম তেল বেরিয়ে আসবে তখনই বুঝতে পারা যাবে যে ভালো করে মশলাটা কষানো হয়েছে।
মশলা ভালো করে কষানো হয়ে গেলেই তবেই এর মধ্যে আমি গরম মশলাটা দেব। অল্প একটু গরম মশলা দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। তারপর ভেজে রাখা কাঁকড়াটা দিয়ে দেব। এবার মশলার সাথে কাঁকড়াটা খুব ভালো করে মাখিয়ে নেব। একটু বেশিক্ষণ ধরে মাখিয়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে দেব। গ্রেভিটা আমি একটু ঘনই রাখতে চাই, তাই আমি জলের পরিমাণ খুব একটা বেশি দেব না। আপনারা যদি গ্রেভি একটু পাতলা রাখতে চান তাহলে জলের পরিমাণ একটু বেশিও দিতে পারেন। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ মতন দেবেন। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার পাঁচ মিনিটের মতন কুক করব, যাতে মশলাগুলো একদম কাঁকড়ার ভেতরে ঢুকে যায়। এই যে ফুটতে শুরু করেছে। আমরা একটু ঝাল বেশি পছন্দ করি বলে লাস্টের দিকে আমি একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা এটা নাও দিতে পারেন। এবার সব ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করে দিলেই হবে। তাহলে আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব সকলের সঙ্গে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে বেল আইকনটি ক্লিক করবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা দেখলেন ঘরোয়া উপকরণ দিয়ে কত সহজেই এরকম কাঁকড়ার ঝাল বানানো যায়। আমি এখানে ভেজ ভাত করেছি, তার সাথে এরকম কাঁকড়া খেতে দুর্দান্ত লাগে। তাহলে আজকে ভিডিওটা এখানেই রাখছি। পরবর্তীকালে আবার কোনো নতুন ভিডিও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আর আমার চ্যানেলকে দেখতে একদমই ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর পারলে লাইক আর শেয়ার করবেন। ধন্যবাদ।